শিক্ষা। তো আজকে আমরা সমাধান করব প্রথম অধ্যায়ের দলগত কাজ। তো প্রথম অধ্যায়ের দলগত কাজ যা যা আছে সব কিছু একটি ভিডিওতে সমাধান করব। প্রথমে দুই পৃষ্ঠার এই দলগত কাজটি সমাধান করব, তারপরে আমরা সমাধান করব হচ্ছে এই 4 পৃষ্ঠার দলগত কাজটি, তারপরে আমরা নেক্সটে সমাধান করব এই কাজটি দলগত 5 পৃষ্ঠার, তারপরে সমাধান করব হচ্ছে দলগত কাজ এই 6 পৃষ্ঠার, আর 7 পৃষ্ঠা থেকে অন্য একটি ভিডিওতে দেখাবো। তো আজকে শুধু দলগত কাজ দেখাবো। তো চলো আমরা প্রথম থেকে ভিডিওটি শুরু করি। তো দেখো আমাদের এই হচ্ছে প্রথম অধ্যায়ের প্রথম দলগত কাজ হচ্ছে এটি। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দেখো প্রথমে দেওয়া আছে কি, পরিবারের প্রতিদিন গৃহীত খাদ্যের আলোকে কৃষির পরিধি চিহ্নিত করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। তো এই ছিল আমাদের কিন্তু প্রশ্নটি আর উত্তর। দেখো, পরিবারের প্রতিদিন গৃহীত খাদ্যের আলোকে কৃষির পরিধি চিহ্নিতকরণ। পরিবারের প্রতিদিনে গৃহীত খাদ্য কৃষির পরিধিকে গভীরভাবে প্রভাবিত করে। এর মাধ্যমে কৃষির পরিধি বিভিন্ন দিক যেমন উৎপাদিত ফসল, চাষ পদ্ধতি, বাজার ব্যবস্থা এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ ইত্যাদি বিষয়গুলো চিহ্নিত করা যায়। ফসল নির্বাচন। পরিবারের খাদ্য অভ্যাস অনুযায়ী কোন ধরনের ফসল চাষ করা হবে তা নির্ধারিত হয়। যেমন যদি পরিবারের ভাত প্রধান খাদ্য হয় তবে ধান চাষের ওপর জোর দেওয়া হবে। উৎপাদন পদ্ধতি, খাদ্যের চাহিদা মেটাতে কৃষকরা কী ধরনের চাষ পদ্ধতি ব্যবহার করবে, যেমন রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার নাকি জৈব পদ্ধতি, তা প্রভাবিত হয়। তারপর হচ্ছে বাজার সরবরাহ। পরিবারের খাদ্য চাহিদা পূরণের জন্য স্থানীয় বা জাতীয় বাজার থেকে কিভাবে খাদ্য সংগ্রহ করা হচ্ছে এবং এর সরবরাহ ব্যবস্থা কেমন তা কৃষকের কৃষির বাজার ব্যবস্থাকে প্রভাবিত করে। তো এই ছিল উত্তর। তো দেখো আমাদের কিন্তু এটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, এই বক্সটি কমপ্লিট হয়ে গেছে দলগত কাজ। এখন আমরা চলে যাব নেক্সটে। নেক্সট দেখো 4 পৃষ্ঠে আমাদের আরও একটি দলগত কাজ দিয়েছে, আমি তোমাদের দেখাই। এখানে কাজ হচ্ছে, দেখো এখানে বলেছে কৃষির পরিধি আলোকে তোমার এলাকায় উৎপাদিত উদ্যান ফসল, মৎস্য, পশু পাখি এবং বনের গাছপালার একটি তালিকা তৈরি করো। তো চলো আমরা এর একটি উত্তর দেখি। তো এই দেখো তালিকাটি দেওয়া হলো। উদ্যান ফসল প্রথমে বলেছে উদ্যান ফসল, তারপরে বলেছে মৎস্য, তারপরে বলেছে পশু পাখি, তারপরে বলেছে বনের গাছপালা। তাহলে প্রথমে আমরা উদ্যান ফসল দেখব। উদ্যান ফসল কি? শাকসবজি, আলু, বেগুন, টমেটো, লাউ, কুমড়ো, সিম, বাঁধাকপি, ফুলকপি, পালং শাক, লাল শাক ইত্যাদি।
ফলমূল। ফলমূল হচ্ছে কি, এই যে ফলমূল, আম, কাঁঠাল, লিচু, পেঁপে, কলা, পেয়ারা, জাম, লেবু, নারিকেল ইত্যাদি। মশলা জাতীয় ফলন পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ ইত্যাদি। এখন মৎস্য, ওই যে 2 নম্বরে বলেছিল মৎস্য, এই হচ্ছে সেই মৎস্য। মৎস্য কি? মিঠা পানির মাছ, রুই, কাতলা, মৃগেল, পাঙ্গাস, তেলাপিয়া, শিং, মাগুর, কই, পুঁটি, ঢাকি ইত্যাদি। চিংড়ি, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি যদি কাছাকাছি জলাশয় বা নদী থাকে। তারপর 3 নাম্বার দেখবো পশু পাখি। এই যে দেখো, তারপরে 3 নাম্বারে কিন্তু পশু পাখির কথা বলা হয়েছিল। এই হচ্ছে পশু পাখি। পশু গরু, ছাগল, ভেড়া, মহিষ যদি থাকে। পাখি মুরগি, হাঁস, কবুতর, কোয়েল ইত্যাদি। 4 নাম্বার বনের গাছপালা, ফলদ গাছ, আম, কাঁঠাল, জাম, পেয়ারা, তেঁতুল ইত্যাদি যদি বনভূমি বা পতিত জমিতে থাকে। কাঠের গাছ, সেগুন, মেহগনি, শিশু, আকাশমণি, বাবলা, ইউক্যালিপটাস ইত্যাদি যদি বনভূমি বা রাস্তার পাশে থাকে। তো এই ছিল উত্তর। তো দেখো এখানে এই যে বলেছে যদি রাস্তার পাশে থাকে, যদি রাস্তার পাশে থাকে এগুলো লিখবা, তার মানে যে তুমি পরীক্ষা খাতায় রাস্তার পাশে থাকে এইটুকু লিখে দিয়ে আসবা তা কিন্তু নয়, মেন উত্তরে যাই পর্যন্তই, ঠিক আছে। তো এই ছিল উত্তর। তো আমাদের কিন্তু এই দলগত কাজটিও কমপ্লিট। এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে কি দলগত কাজ আছে? নেক্সটে দেখো আমাদের এখানে আরও একটি দলগত কাজ আছে 5 পৃষ্ঠা। দেখো এখানে কি আছে, তোমার এলাকায় কৃষি বিষয়ক তথ্য সেবা প্রাপ্তির উৎসগুলো দলগতভাবে আলোচনা করে উপস্থাপন করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। এই যে দেখো, তোমাদের এলাকায় বিষয়ভিত্তিক তথ্য ও সেবা, এলাকায় কৃষিভিত্তিক তথ্য ও সেবা প্রাপ্তির উৎসগুলো দলগতভাবে আলোচনা করে উপস্থাপন করার জন্য নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনা করা যেতে পারে। সরকারি কৃষি দপ্তর, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, স্থানীয় কৃষি অফিস থেকে কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য, পরামর্শ এবং সরকারি প্রকল্পের সুবিধা সম্পর্কে জানা যায়। তারপরে আছে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট, মাটির স্বাস্থ্য পরীক্ষা, সারের ব্যবহার এবং ফসল উৎপাদনের জন্য উপযুক্ত মাটি সম্পর্কে তথ্য প্রদান করে। প্রাণী সম্পদ অধিদপ্তর পশুপালন, পশুর রোগ প্রতিরোধ ও চিকিৎসা এবং পশুপালনের আধুনিক পদ্ধতি সম্পর্কে তথ্য ও সেবা দেয়। তারপর আছে মৎস্য অধিদপ্তর, মৎস্য চাষ, মাছের রোগ প্রতিরোধ ও চিকিৎসা এবং মৎস্য চাষের আধুনিক পদ্ধতি সম্পর্কে তথ্য ও সেবা প্রদান করে। এখন 2 নাম্বার দেখবো বেসরকারি তথ্য ও প্রতিষ্ঠান, মানে একটা প্রশ্নের কিন্তু এই 2 নাম্বার হবে। তো এই যে দেখো উত্তরটি অনেক বড়। 2 নম্বরে বেসরকারি সংস্থা ও প্রতিষ্ঠান, বিভিন্ন এনজিও, কৃষি উন্নয়ন কাজ, তোমরা চাইলে একটু শর্ট করে দিতে পারো পয়েন্টগুলো ছোটো ছোটো করে, এত বড় দেওয়া লাগবে না। বেসরকারি সংস্থা কৃষকদের প্রশিক্ষণ, ঋণ সহায়তা এবং নতুন প্রযুক্তি গ্রহণের সহায়তা করে। বীজ ও সার বিক্রেতা প্রতিষ্ঠান উন্নত মানের বীজ, সার ও কীটনাশক সরবরাহ করে এবং এগুলো সঠিক ব্যবহার সম্পর্কে পরামর্শ দেয়। কৃষি সরঞ্জাম সরবরাহকারী যাচ্ছি।
আধুনিক কৃষি সরঞ্জাম ও যান্ত্রিক প্রাপ্যতা এবং ব্যবহার সম্পর্কে তথ্য প্রদান করে। 3, স্থানীয় কৃষক ও ফসল চাষী অভিজ্ঞ কৃষকদের কাছ থেকে ব্যবহারিক জ্ঞান ও কৌশল সম্পর্কে জানা যায়। ফসল চাষিরা তাদের অভিজ্ঞতা ভাগ করে নতুন কৃষকদের উৎসাহিত করে। তো এতটুকু দিলেই এনাফ। তো আমাদের এই বক্সটিও কমপ্লিট। এখন নেক্সটে চলে যাব। আর কোনো দলগত কাজ আছে নাকি? এই যে আরও একটি কাজ আছে, তারপরে আর নাই। এই হচ্ছে সর্বশেষ দলগত কাজ। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে কৃষিক্ষেত্রে কৃষি গবেষণাগুলোর অবদান দলগতভাবে আলোচনা করে উপস্থাপন করো। তো কৃষি গবেষণাগুলোর অবদান কি? এই যে এইগুলোই কিন্তু, এই যে কৃষক, মাঠ, স্কুল, অভিজ্ঞ কৃষক, উঠান বৈঠক, এই যে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে দেখো, কৃষিক্ষেত্রে কৃষি গবেষণাগুলোর অবদান দলগতভাবে আলোচনা উপস্থাপন। ভূমিকা: কৃষিক্ষেত্রে কৃষি গবেষণাগুলোর অবদান অনস্বীকার্য। এই গবেষণাগুলো কৃষকদের উৎপাদনশীলতা বৃদ্ধি ও নতুন জাতের শস্য উৎপাদন, রোগ উদ্ভাবন, রোগ ও পোকামাকড়ের আক্রমণ প্রতিরোধ এবং মাটির উর্বরতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উন্নত বীজ ও জাতের উদ্ভাবন: কৃষি গবেষণা ইনস্টিটিউটগুলো উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধী বিভিন্ন শস্যের জাত উদ্ভাবন করেছে, যা কৃষকদের উৎপাদন বাড়াতে সাহায্য করে। 2, আধুনিক, ওই প্রশ্নের উত্তর কিন্তু পয়েন্ট আকারে দিচ্ছে। 1 নম্বর পয়েন্ট, এখন 2 নম্বর পয়েন্ট। আধুনিক কৃষি প্রযুক্তি, উন্নত সেচ পদ্ধতি, সার প্রয়োগ, সঠিক কৌশল, কীটনাশকের ব্যবহার এবং যন্ত্রপাতি ব্যবহার সম্পর্কিত গবেষণার মাধ্যমে কৃষকদের আধুনিক কৃষি পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তারপর আছে রোগ ও পোকামাকড় দমন। ফসলের বিভিন্ন রোগ ও পোকামাকড়ের আক্রমণ থেকে ফসল রক্ষার জন্য কার্যকর পদ্ধতি ও জৈব নিয়ন্ত্রণের কৌশল নিয়ে গবেষণা করা হয়েছে। তারপর আরও আছে পয়েন্ট 4, মাটির উর্বরতা ও ব্যবস্থাপনা। মাটির স্বাস্থ্য পরীক্ষা, সুষম সার প্রয়োগ, জৈব সারের ব্যবহার এবং মাটির ক্ষয় রোধের কৌশল নিয়ে গবেষণা কৃষকদের মাটির উর্বরতা বজায় রাখতে সহায়তা করে। পয়েন্ট 5, কৃষি সম্প্রসারণ ও প্রশিক্ষণ। কৃষক মাঠ, স্কুল এবং উঠান বৈঠকের মতো কার্যক্রমের মাধ্যমে কৃষি বিজ্ঞানীরা কৃষকদের কাছে নতুন গবেষণা ও প্রযুক্তির তথ্য পৌঁছে দেন এবং তাদের প্রশিক্ষণ দেন। তো এই ছিল উত্তর। তো আজকের মতো এই পর্যন্ত। আমাদের এই বক্সটিও কমপ্লিট দলগত কাজ। তো পরবর্তীতে এই প্রশ্নগুলোর উত্তর দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.